বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সুতি বুটিক্সের একটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম অনেকদিন পর। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি অনলাইনেও আপনারা নিতে পারবেন। তো মান্না, ফার্স্টে হচ্ছে ব্লুটা খুলে দেখিয়ে দেবো। হ্যাঁ, একটু স্পিড করো। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে গলার কাজটা হবে। এটা হলো কাপড়ের সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ, চাইলে আপনারা গোল ড্রেসও করতে পারবেন। এটা হচ্ছে জামার নিচে সিম্পল একটা প্যানেল হবে, জামার নিচে হচ্ছে এটা থাকবে প্যানেলটা। হচ্ছে গলাটা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা। ফ্রন্ট আবার একটু দেখাও। গলার কাজটা হচ্ছে এটা সিম্পলই হবে, সুতির মধ্যে একদম সিম্পলি কাজ করা, খুব সুন্দর ড্রেস। প্রাইসও রিজনেবল প্রাইস থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ওড়না হবে, ওড়নাটা একদম ফুললি পাঁচ হাত হবে। সালোয়ারটা একটু দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা। পরবর্তী কালারটা দেখাও। ঢাকার মধ্যে যারা নেবেন তাদের জন্য হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, যেমন নিচে হবে এই কাজ। এটা হচ্ছে কাঠালি কালার, তার আগে যেটা দেখছেন সেটা হচ্ছে ব্লু। ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা সেমই হবে, প্লেন। অন্যটা দেখিয়ে দাও। হ্যাঁ, সালোয়ার দ্রুত স্পিড। এটা হচ্ছে ওড়নাটা। হুম, পরবর্তী কালারটা দেখাও। আচ্ছা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর হবে। এটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে সি পেস্ট প্যানেলের কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা। হুম হুম ওড়নাটা দেখো, ব্যাক সাইড দেখাতে হবে না, ওড়নাটা দেখো, ব্যাক সাইড দেখাতে হবে না, তুমি ওড়নাটা দেখো। হচ্ছে সালোয়ার, ওড়নাটা হচ্ছে। প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস, অনলি এক হাজার পঞ্চাশ হলে আপনার ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। আর যাদের পাইকারি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি যারা নেবেন তাদের জন্য পাইকারি প্রাইস রাখা যাবে। হুম, আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার। এখানে যা দেখতেছেন রিয়েল কালারই, এখানে কোনো এডিট করা থাকবে না আমাদের। হ্যাঁ, ওড়নাটা দেখাও। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।